থাইল্যান্ডে নারকেল সংগ্রহের এক অনন্য প্রথা রয়েছে। এখানে বিশেষভাবে প্রশিক্ষিত বানররা নারকেল গাছে উঠে ফল ভাঙে ও নামিয়ে আনে। পিগ টেল মাকাক নামের এই প্রজাতির বানরদের ছোটবেলা থেকেই প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে গাছে উঠতে হবে, পাকা নারকেল চিনতে হবে এবং তা ঘুরিয়ে ঘুরিয়ে খুলে ফেলতে হবে। মানুষ যেখানে ঘন্টায় কয়েকটি নারকেল তুলতে পারে, সেখানে একটি বানর দিনে শতাধিক নারকেলও তুলতে পারে। তবে এই প্রথা নিয়ে বিতর্কও আছে। প্রাণী অধিকার সংগঠনগুলো মনে করে বানরদের জোরপূর্বক শ্রমে ব্যবহার করা অমানবিক। তবুও থাইল্যান্ডের অনেক এলাকায় এই প্রথা আজও বহাল আছে। থাইল্যান্ডে নারকেল ভাঙার জন্য প্রশিক্ষণ দেওয়া হয় বানরদের, যারা দিনে ৮০ থেকে ১০০টি পর্যন্ত নারকেল নামিয়ে দিতে পারে গাছ থেকে। এই পদ্ধতি যতই অদ্ভুত মনে হোক না কেন, দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক অঞ্চলে এটা বহু পুরনো প্রথা। থাইল্যান্ডের কিছু প্রদেশে, বিশেষ করে যেখানে নারকেল চাষ ব্যাপকভাবে হয়, সেখানে বানরদের ব্যবহার করা হয় শ্রমিক হিসাবে। কারণ অনেক সময় গাছে ওঠা বিপজ্জনক হয়ে পড়ে মানুষের জন্য। বিশেষ করে যেসব গাছ ১০ মিটার বা তার চেয়ে বেশি উঁচু, সেখানে বানরগুলো সহজেই গাছে চড়ে যেতে পারে। ডালে ঝুলে নারকেল চিনে সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নামিয়ে দিতে পারে। এতে সময় বাঁচে এবং অনেক কম শ্রমে অধিক ফল পাওয়া যায়। এই বানরগুলো সাধারণত পিগ-টেইলড ম্যাকাক নামে পরিচিত এক ধরনের বুদ্ধিমান প্রজাতির। তাদের ছোটবেলা থেকে প্রশিক্ষণ দেওয়া হয় বিশেষভাবে তৈরি ট্রেনিং স্কুলে। প্রথমে ছোট গাছে, পরে বড় নারকেল গাছে চড়ানো শেখানো হয়। এরপর তাদের শেখানো হয় কোনটা পরিপক্ক নারকেল আর কোনটা অপরিণত। এই কাজ করার জন্য তাদের পুরস্কার হিসাবে খাবার দেওয়া হয়, যাতে তারা উৎসাহ পায়। তবে এই প্রশিক্ষণের পেছনে সময় ও ধৈর্যের দরকার হয় এবং এটি পুরোপুরি নির্ভর করে বানরের বুদ্ধিমত্তার ওপর। একটি প্রশিক্ষিত বানর দিনে ৬ থেকে ৭ ঘন্টা কাজ করতে পারে। হিসাব করে দেখা গেছে, একজন মানুষ যেখানে দিনে ৩০ থেকে ৪০টি নারকেল তুলতে পারে, সেখানে একটি বানর তুলতে পারে প্রায় ৩ গুণ। এই কারণে কৃষকরা বানরকে শ্রমিক হিসাবে দেখতে শুরু করে। এই ব্যবস্থার পিছনে শুধু অর্থনৈতিক চিন্তাই নয়, বরং ঐতিহ্য এবং কাজের গতি দুটোই ভূমিকা রাখে। তবে এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে সমালোচনাও হয়েছে। অনেক প্রাণী অধিকার সংস্থা এই পদ্ধতিকে প্রাণী শ্রম বলে আখ্যা দিয়েছে এবং এটিকে নিষ্ঠুরতা হিসাবে চিহ্নিত করেছে। তারা বলছে, বানরদের শিকল দিয়ে বেঁধে রাখা, দীর্ঘ সময় ধরে কাজ করানো এবং সঠিক পরিবেশে না রাখা, এসব বিষয় নিয়ে প্রশ্ন তোলা উচিত। এমনকি কিছু কোম্পানি যারা আন্তর্জাতিক বাজারে নারকেল ভিত্তিক পণ্য রপ্তানি করে, তারা এখন ঘোষণা দিয়েছে এই ধরনের প্রাণী নির্ভর নারকেল সংগ্রহ থেকে তারা সরে আসবে। তবে থাইল্যান্ড সরকার বলছে, বানরের মাধ্যমে নারকেল সংগ্রহ এখন একটি ক্ষুদ্র পরিসরের কাজ এবং এটি ধীরে ধীরে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে প্রতিস্থাপিত হচ্ছে। তারা বলছে, যেসব জায়গায় বানর ব্যবহৃত হচ্ছে সেখানেও এখন নিয়মিত তদারকি করা হচ্ছে, যেন প্রাণীদের কোনো কষ্ট না হয়। যদিও এই কাজটি থেমে যায়নি, কিন্তু এর পরিমাণ আগের তুলনায় অনেক কমে গেছে। বন্ধুরা, আপনি কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।